নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁই শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আপনাদের ক্ষেত্রে আদ্রা নক্ষত্র। যদি আপনারা আজ চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য ফায়দাই ফায়দা দেবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ বিষকুম্ভ যোগ এবং দিন থাকছে রবিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে বিকাল চারটে চার থেকে পাঁচটা উনত্রিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় থাকছে দশটা ছাব্বিশ থেকে এগারোটা পঞ্চাশ, একটা পনেরো থেকে দুটো চল্লিশ। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করা শুভ হবে। দেখুন, রবির শুভ প্রভাব পেতে হলে আয়নার পজিশনটিকে আপনাদের ঠিক রাখতে হবে। আপনার বাড়ির পূর্ব দিকে অথবা উত্তর দিকে আয়না রাখবেন। চেষ্টা করবেন ছোট যদি পেতলের বাঁদর আপনারা আপনার গৃহের পূর্ব দিকের বারান্দায়, পূর্ব দিকের ব্যালকনিতে বা পূর্ব দিকে আপনারা সেটাকে রাখছেন এবং তার গায়ে মেটে সিঁদুর লাগিয়ে রাখছেন, তাহলে কিন্তু তা আপনাদের জন্য শুভ হবে। রবি সম্বন্ধীয় সুফল মিলবে এবং রবি সম্পর্কিত বিশেষ সুফল লাভের জন্য প্রত্যাহিকভাবে আপনারা যদি ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্ঘ্য দিচ্ছেন মন্ত্র জপ করতে করতে ওম ঘৃণী সূর্যায় নমঃ, ওম ঘৃণী সূর্যায় নমঃ, এতে সূর্যের শুভ প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। এবং প্রত্যেক দিনকার মতো আজকেও কুইজের প্রশ্ন প্রশ্ন থাকছে আপনাদের জন্য। দেখুন, সাতাশটি নক্ষত্রের মধ্যে মৃদু নক্ষত্র কোন নক্ষত্রগুলিকে বলা হয়ে থাকে? যদি প্রশ্নের উত্তর আপনাদের জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই জানান। গতদিনের সঠিক প্রশ্নের উত্তরদাতার নাম সোমা সাহা। চলে যাব আলোচনায়। রাশিফলের রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে দেখা যাচ্ছে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মে সাফল্য মিলবে, আর্থিক লাভ মিলবে, কাজের বাধা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক লাভের যোগ দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যা দূর হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, মানসিক চিন্তা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্ম কাজের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, সন্তানের পক্ষে সমস্যা মিটতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, কর্মে লাভ মিলবে, পারিবারিক দুশ্চিন্তা দূর হবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখা যাবে।
শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, মানসিক দুশ্চিন্তা দূর হবে, বন্ধুর সহযোগিতা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন, আর্থিক লেনদেন বুঝে করার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, কর্মের সমস্যা দূর হবে, এন্টারটেনমেন্টে এই সময়কালে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে, আর্থিক স্থিতি কিন্তু মোটের উপর ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, কর্মে সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, মানসিক সমস্যা সমাপ্ত হবে, গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। মীন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।